গভীর রাতে বিধ্বংসী আগুনে ভস্মীভূত হল দুটি খড় ও একটি ধানের পালুই। বুধবার রাতের ওই ঘটনা ভরতপুর থানার মনসুরপুর গ্রামের বোলতলা এলাকায়। পরে ভোরের দিকে সেখানে কান্দি থেকে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে কিভাবে আগুন লাগার ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে। ক্ষতিগ্রস্ত পরিবার সূত্রে জানানো হয়েছে, এদিন রাত একটা নাগাদ এক যুবক বাথরুমে যাওয়ার জন্য ঘুম থেকে উঠে আগুন জ্বলতে দেখেন। এরপর তিনি চিৎকার করলে প্রতিবেশীরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন। পাম্প মেশিন থাকলেও ওই সময় এলাকায় লোডশেডিং থাকায় সেগুলি ব্যবহার করা যায়নি। পরে বাসিন্দারা বালতিতে জল এনে আগুন নেভানোর চেষ্টা করেন। ক্ষতিগ্রস্ত পরিবারের কর্তা রুস্তম শেখ বলেন, লোডশেডিং থাকায় আগুন নেভানোর মতো পরিস্থিতি ছিল না। মসজিদের মাইকেও আগুন লাগার কথা জানতে পারা যায়নি। এমন অবস্থায় প্রায় দু ঘন্টা পর দমকলের ইঞ্জিন এসে পৌঁছয়। ততক্ষণে সব পুড়ে ছাই হয়ে গিয়েছে। অগ্নিকাণ্ডে প্রায় দু লক্ষ টাকার ফসল নষ্ট হলো। তিনি আরও বলেন, কিভাবে আগুন লেগেছে বোঝা যাচ্ছে না, তবে অনেকের সঙ্গে জমি সংক্রান্ত বিবাদ চলছে, এই আগুন লাগিয়ে দেওয়া হতে পারে।
ওই আমার লাথি দেখেছিল পেশাব করে দিলি।
আচ্ছা, আর দেখে তখন আপনারা কি করলেন?
আর দৌড়িয়ে এলাম, আমার ট্র্যাক্টর আগুন লাগিয়ে দিতে বলছে, দিয়ে দৌড়িয়ে এসেছিল ট্র্যাক্টর আগুন লাই এই ধানের পালায় আর খেড়ের পালায়। দিয়ে এরমভাবে দেখলাম, দিয়ে মুদুম ডাকিয়ে আমি নিজে যেই মসি গেলাম, আসরি পড়ে গেলাম লাগতে গিয়ে দিয়ে কারেন্ট না বলে হলো না।
কারেন্ট ছিল না বলে মসজিদে ডাকা হয়নি?
না দেখিয়েছি মরবে আলছিল, ওই ফোনে ইয়ে হলো না।
আচ্ছা, প্রতিবেশীরা কি আগুন নেভানোর চেষ্টা করেছিল?
হ্যাঁ, সে করেছিল।
আচ্ছা, তারপরে ওরা আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছিল বা আগুন নেভাতে পেরেছিল প্রতিবেশীরা?
পাচ্ছি না, দিয়ে তখন সে বাদ থেকে গাড়ি এলো কান্দি থেকে।
কাঁজি থেকে। আপনার কি মনে হচ্ছে আগুন লাগিয়ে দেওয়া না নিজে লেগেছে?
যে কোনো মানুষে আগুন লাগিয়ে দিয়েছে। এবার কে আমি তো চোখে দেখিনি। এ সাঁজাল ভাল্লায় আমি রাত দশটার সময় এ গরু ধান ফান সব ছিলাম দেখে গেছি।
হ্যাঁ, তা আচ্ছা, এটা কেন মনে হচ্ছে যে কেউ লাগিয়ে দিতে পারে?
যে কোনো মানুষ লাগিয়ে দিয়া আগুন। হ্যাঁ, দুশ্মনে লাগিয়ে দিয়েছে।
এটা কেন মনে হচ্ছে? দুশ্মনী কি পুরাতন?
এবার চোখে দেখিনি যে তাকে আমি চোখে দেখি তাকে ধরি ওই ইয়াতে আগুনে ফেলে দিতাম।
হুম, মানে আপনি যে বলছেন যে আগুন কেউ লাগিয়ে দিতে পারে, মানে আচ্ছা, এটা এটা মনে হওয়ার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, পারে মানে দিয়েছে, যে কোনো লোক মানুষ দিয়েছে।
কোনো দুশ্মন বা পুরাতন কোনো বিবাদ কারোর সঙ্গে শত্রু আছে বা কি, মানে কি কি বিষয় নিয়ে কোনো ঝামেলা টামেলা বা কিছু এরকম?
হ্যাঁ, সত্তর আছে। হ্যাঁ, মেলা ঝামেলা, মেলা ঝামেলা আছে।
আচ্ছা, ঝামেলাটা কি নিয়ে হয়েছিল?
হ্যাঁ, বাড়ি ঘর জমি জায়গা সবেরই ঝামেলা।
কি নিয়ে হয়েছিল? সম্পত্তি নিয়ে।
হ্যাঁ, বাড়ি ঘর।
আচ্ছা, কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করছেন আপনার আনুমানিক?
আমি ধরেন মূর্খ মানুষ, এখন ধরেন ওই তো বলতে ধরেন ওই ওই গাছে বেশ ওই গাছে ঠেকেছিল, ওই নিম গাছে ঠেকেছিল পালা পালা।
এদিকে তাকান, কত টাকার আপনার ক্ষয়ক্ষতি হয়েছে? কত টাকা?
আমি বাবু বুঝতে পারি।
কিভাবে লাগলো বা কিভাবে খবর পেলেন?
আগুনটা লাগলো রাত্রি একটা নাগাদ। আমরা খবর পাই এ, ইনার মা আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে, উঠো গো উঠো গো, এইভাবে সব চিল্লাচিল্লি করে। সেই ক্ষেত্রে আমরা বাড়ি থেকে উঠে এসে দেখি এইখানে আগুন জ্বলছে দাও দাও করে। দাও দাও করে আগুন জ্বলার পর আমরা চায়না টায়না যত যা যে যেভাবে পারলো পাড়া প্রতিবেশী সবাই মিলে হেল্প করলাম। করার পর আমরা আগুন নিয়ন্ত্রণে আনতে পারিনি। তারপরে ফায়ারকে ফোন করা হলো, তো ফায়ার এসে আগুন সকাল সাড়ে পাঁচটা অবধি আগুন তারপরে নেমার ব্যবস্থা হলো।
আচ্ছা আচ্ছা, আ- আপনারা কতক্ষণ চেষ্টা করেছিলেন উম, আগুন নেভানোর?
আমরা মোটামুটি আহ, সাড়ে চারটে পৌনে পাঁচটা অবধি।
ফায়ার ব্রিগেড কটার সময় এসেছিল?
ওরা এসেছিলো তিনটে নাগাদ।
ভোর তিনটে?
হ্যাঁ।
আচ্ছা, এ- এখন কি মনে হচ্ছে যে আগুনটা কেউ লাগিয়ে দিয়েছে বা কেউ লাগাতে পারে এরকম?
এবার ধরেন আমরা তো এটা কিভাবে বলবো, আমরা তো চোখে কাউকে দেখিনি।
না, মনে কি হচ্ছে যে এই এই আগুন এটা আপনাদের ধারণা কি?
ও হতেও পারে কেউ লাগিয়ে দিতেও পারে, আবার প্লাস এমনি কোনো দুর্ঘটনাও হতে পারে।
না, দুর্ঘটনা ঘটার কোনো কারণ দেখতে পাচ্ছেন এখানে যে এইভাবে দুর্ঘটনা ঘটতে পারে?
না, সেরকম কোনো কারণও দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ ইলেকট্রিকও নাই এখানে, গরু থাকে সাজাল টাজালও দেওয়া হয় না। এবার কীভাবে লেগেছে ধরেন সে ওপরওয়ালা বলতে পারবে।
আপনার নাম?